সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অনলাইন ভাইরাল আইটেমগুলো কোথায় পাইকারি পাওয়া যায়, অনেকে আমাদের কাছ থেকে জানতে চান, তাই আমরা আপনাদের জন্য আজকে এই ভিডিওটি তৈরি করেছি। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনারা এই পাইকারি পণ্যগুলো, অনলাইন ভাইরাল আইটেমের পাইকারি পণ্যগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে এই আইটেমগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। ইমো, হোয়াটসঅ্যাপ এবং ভাইবারের মাধ্যমে সহ ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাই আর দেরি কেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। এই ভিডিওগুলোতে আমরা দেখিয়েছি সকল পাইকারি পণ্যগুলো, অনলাইন ভাইরাল আইটেমগুলো। তাই আর দেরি কেন, চলুন আমরা ভিডিওতে চলে যাই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং বেল আইকনটি চেপে দেবেন। সবাইকে ধন্যবাদ। চলুন এখন ভিডিও।
এটা বারবার ফ্রেশ করতে হবে। এটা হচ্ছে ভাই আপনার পোর্টেবল স্কেল, এক কেজি থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত, ঠিক আছে?
এটা তো
সর্বোচ্চ দশ কেজি পর্যন্ত আপনার এটা মাপতে পারবে।
থাকবে, এরকম উঠবে। তাহলে এটার ওজন হচ্ছে একশো আটত্রিশ গ্রাম। আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন ভাই? পাইকারি রেটটা বলবেন।
এটা দুশো আশি টাকা পাইকারি দাম। এটা এক চার্জে এক ঘন্টা চলবো।
দুই একটা কফি বানাইতে পারবে এটা দিয়ে।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা এইভাবে
এটা আবার চাপ মারেন তো। আচ্ছা, এরকম থাকবে। প্রাইস কেমন কি বা কি কি সুবিধা, এটা একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
ভাই। এটা সুবিধা হচ্ছে যে আপনার টু ইন ওয়ান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, টু ইন ওয়ান
এটা দিয়ে জি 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 এটা দিয়ে আপনি উপরে জুস করতে পারবেন, নিচে যত ধরনের শুকনো মশলা, শুকনো মশলা, হ্যাঁ হ্যাঁ, ভিজা না কিন্তু, হ্যাঁ, শুধুমাত্র শুকনো মশলাগুলো করতে পারবেন, ঠিক আছে?
শুকনো মশলা। আচ্ছা, এইটাই নিচেরটা শুকনো মশলা,
হ্যাঁ, নিচেরটা নিচেরটা শুধু শুকনো, আপনার জিরা, হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা প্লেট।
দুইটা ব্লেড থাকবে। আচ্ছা আচ্ছা,
আপনার এটার মধ্যে জিরা করতে পারবেন, আপনার আদা যত শুকনা মশলা আছে, ঠিক আছে, সবগুলো করতে পারবেন, কিন্তু এটা ভিজা করতে পারা যাবে না।
হ্যাঁ, আচ্ছা, আর
আর এটা হচ্ছে উপরে জারটা, এটা আপনার জুস, যত ধরনের ভিজা জাতীয় জিনিস আছে, হ্যাঁ, আপনার জুস, আপেল, মালটা, কমলা, এরপর আনারস, যা আছে এটা জুস করতে পারবেন।
আচ্ছা, ওইটাকে টুকরা টুকরা করে দিতে হবে।
হ্যাঁ, টুকরো টুকরো করে দিতে হবে।
নিচেরটা হচ্ছে দুই ব্লেড, উপরেরটা হচ্ছে চার ব্লেড।
হ্যাঁ হ্যাঁ, হুম, চার প্লেট, ঠিক আছে।
আচ্ছা, এটা কত ওয়াটের ভাই?
এটা তিনশো ওয়াটের।
তিনশো ওয়াট। আচ্ছা, কোয়ালিটি কেমন?
জি জি, এটা এটার কোয়ালিটি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, আজ পর্যন্ত কেউ খারাপ রিভিউ দেখেন, ঠিক আছে?
এগুলো তো চায়না প্রোডাক্ট, ঠিক আছে? আচ্ছা, এটা ইউজের সিস্টেম কি? এখানে সুইচটা প্রেস করলে হবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে
আচ্ছা, একটু দেখান তো। আচ্ছা দর্শক, আমরা যেগুলো দেখাচ্ছি সবই মানে পাইকারি রেটটা বলে দিব। আরো অনেক কোয়ালিটি আছে ভাইদের দোকানে, হিউজ কোয়ান্টিটি অনেক কিছুই আছে। আচ্ছা আচ্ছা, দেখান ভাই, এই যে এরকম হবে।
এটা বারবার ফ্রেশ করতে হবে তিরিশ সেকেন্ড পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, বারবার। আচ্ছা, একবার দিয়ে রাখলে হবে না নাকি?
না না, তিরিশ সেকেন্ড পর্যন্ত। হ্যাঁ,
আচ্ছা ভাই, তাহলে এটা এটা প্রাইস কেমন কি দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা পাইকারি।
আটশো টাকা। একটু একটু কমাই দিবেন না নাকি?
জি জি জি, না কমানোর সিস্টেম এটা, আপনার পাইকারি দোকানে আসছেন তো এই কারণে।
আচ্ছা আচ্ছা, আর এটাই পাইকারি রেট ভাই, তবে এটা তো খোলা যাবে না নাকি?
জি না, এটা এটা ফ্রেশ করা, এটা ল্যামিনেটিং করা, পঞ্চাশ টাকা।
ইনটেক করা আছে। এটা মানে পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম, জি জি জি, হ্যাঁ, চারশো, এটা four in one, four in one, one বছরের গ্যারান্টি আছে।
এটা তো পাইকারি রেট বলতেছেন না? চারশো ওয়াটের ভিতর থাকবে, চারশো ওয়াট ওয়ান ইয়ার। আসলে কি এক এক ইয়ারই বলেছে?
জি জি জি, এটা গ্যারান্টি আছে।
প্রাইসটা পনেরোশো পঞ্চাশ টাকা।
জি জি, হ্যাঁ, চারটা জার, একটা দিয়ে জুসার, একটা দিয়ে এটা দিয়ে মশলা, আর এটা দিয়ে হচ্ছে আমরা আদা রসুন এগুলো করার জন্য, ঠিক আছে?
এরকম চারটা থাকবে। হ্যাঁ, আর এটা দিয়ে এটা এটা তাহলে তিনটা হলো।
এটা এটা হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে আপনার ফিল্টার, ঠিক আছে? এটার ভিতরে একটা ফিল্টার আছে।
আচ্ছা, ফিল্টার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে একটা ফিল্টার আছে। হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা শুধু। এটা কয় পিস নিতে হবে সর্বনিম্ন
সর্বনিম্ন আপনি দুই পিস বা তিন পিস নিতে পারবো।
দোকানে এসে নিলে? আগে যেটা ওইটাও দুই তিন পিস নিতে পারবে, এক পিস কি পারবে?
হ্যাঁ, দুই তিন পিস নিতে পারবো। হ্যাঁ, নিতে পারবো।
সেক্ষেত্রে রেটটা মনে হয় একটু বাড়বে। এক পিস, আচ্ছা, অল্প পঞ্চাশ একশো টাকা সর্বোচ্চ নাকি ভাই?
হ্যাঁ, এক পিস পারবে, কিন্তু রেটটা একটু বাড়বে, ঠিক আছে? হুম ভাই, হচ্ছে ভাই আপনার পোর্টেবল স্কেল, ঠিক আছে?
এটা তো আচ্ছা, একটু খুলে দেখান তো। মানে পাল্লা, পাল্লা যেটা বলে দাড়ি পাল্লা আর কি, দাড়ি পাল্লার কাজটা এটা দিয়েই হবে।
এটা হচ্ছে এখন সামনে, হ্যাঁ হ্যাঁ, এখন এক কেজি থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত, ঠিক আছে? পঞ্চাশ কেজি।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে আপনার তিনশো টাকা। এটা হচ্ছে আপনার সর্বোচ্চ দশ কেজি পর্যন্ত আপনার এটা মাপতে পারবো, ঠিক আছে?
দশ কেজি পর্যন্ত নিতে পারবে।
জি জি, এটা অনেকে কাপড়ের রং যারা ব্যবসা করে এটা তাদের জন্য বেস্ট, ঠিক আছে?
আচ্ছা, অল্প পরিমাণের জন্য। হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে। বা অনেক সময় আমরা কেকের রং মিক্সার করতে এটা এটা মাপা হয়, ঠিক আছে?
আচ্ছা, কতটুকু পরিমাণ দিবে এই ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ, এটা এক গ্রাম থেকে আপনার,
আচ্ছা, দেখছেন কত সুন্দর ছোট্ট একটা জিনিস, দুইটা ব্যাটারি দিতে হবে। এটাও তো ছয় মাস এক বছর ব্যবহারের উপর ব্যাটারিটা মানে ই করতে হবে, চেঞ্জ করতে হবে নাকি ভাই?
জি জি, হ্যাঁ ভাই, এটা ব্যবহারের উপরে।
দশ কেজি পর্যন্ত। হ্যাঁ, অন অফ সুইচ থাকবে, মোড থাকবে, ট্রে ট্রে মাইনাস সিস্টেম থাকবে, এরকম উঠবে।
হুম, এই যে, ঠিক আছে,
তাহলে এটার ওজন হচ্ছে একশো আটত্রিশ গ্রাম। আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন ভাই? পাইকারি রেটটা বলুন।
এটা দুশো আশি টাকা পাইকারি দাম।
এটা হচ্ছে আপনার কফি বানানোর জন্য ইউজ করা হয়, এটা রিচার্জেবল, চার্জ করা যাবে, চার্জ ফুরায় যাবে আবার চার্জ করতে পারবেন, কোনো ব্যাটারি এক্সট্রা।
এটা রিচার্জেবল কফি, ঠিক আছে। এটা এক চার্জে এক ঘন্টা চলবো।
এক ঘন্টা চলবে এক চার্জে, কফি বানাইতে পারবে এটা দিয়ে।
জি ভাই, জি জি ভাই, এই যে ঠিক আছে, জি জি জি, এই যে ঘুরতেছে।
আচ্ছা, এটা ঘুরতেছে না? হাতে দিলে কি ব্যথা লাগবে? হালকা তো ব্যথা লাগবেই মোটামুটি।
না না,
যাই হোক, এটা রিচার্জেবল কফি মেকার বা কফি এটাতে বানানো হয়।
জি জি, এটা প্রাইসটা হচ্ছে আপনার পাঁচশো টাকা পাইকারি।
এটা প্রাইসটা কত দিচ্ছেন?
জি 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 জি, এক ঘন্টা।
পাঁচশো টাকা পাইকারি। আচ্ছা আচ্ছা, এক চার্জে এক ঘন্টার মতন।
এটা ভালোটা।
আচ্ছা ভালো, আর নর্মালগুলো এর থেকে একটু কম হবে।
হ্যাঁ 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 ভাই, এটা হচ্ছে ফ্রুট ফ্রেশ, ঠিক আছে।
ফ্রুট ফ্রেশ মানে এটার ভিতর
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আপনার জুস করে আপেল মালটা কমলা দিয়া এর ভিতরে দিয়া একটা চাপ দিলে আপনার জুসটা বাইরে হয়, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা একটা জুসটা হয়ে যাবে।
হ্যাঁ ভাই, এই যে একটা চাটনি আছে, যেটা মনে করেন যে আপনার ই থাকে, ওইটা এভাবে থাকিয়ে রাখে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশটা থেকে যাবে আর রসটা জুসটা নিচে নিচে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে বাইরে দিব, ঠিক আছে।
আচ্ছা, এর প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা সাড়ে চারশো টাকা পাইকারি দাম, ঠিক আছে।
সাড়ে চারশো পাইকারি দাম, মানে হিউজ কোয়ান্টিটি ভাইদের এখানে চায়না যে ভাইরাল পণ্যের সকল প্রকার কালেকশন আছে, ভাইদের গোডাউনেও আছে, এখান থেকে আপনারা নিতে পারবেন।
জি জি
আর অল্প কিছু কালেকশন দেখবো আমরা। আচ্ছা, এটা হচ্ছে কি ভাই, এটার কাজ কি?
ভাই, এটা যদি আপনার শার্পনার, এটা দিয়ে আপনার চাকু ধার করে, ঠিক আছে। কোরবানি মানুষের মনে করেন গরুর চামড়া খালানোর পরে চাকু ধার জায়গা, তখন এটা দিয়ে।
আচ্ছা, এর এর ভিতরে দিয়ে টান মারলেই দাঁড় হয়ে যাবে।
হ্যাঁ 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 জি জি জি, এটা প্রাইসটা একশো পঞ্চাশ টাকা।
এর প্রাইসটা কত রাখছে? একশো পঞ্চাশ টাকা পাইকারি রেট। হ্যাঁ, আচ্ছা
দুই তিনটা গরু অনায়াসে খাল চালাইতে পারবেন চামড়া, ঠিক আছে।
একটু টান মারেন তো, খোলা যাবে?
না, এটা খোলা যায়, এটা ফ্রেশ করা।
ইনটেক করে না? আচ্ছা, টেস্টিং টেস্টিং করা।
হ্যাঁ হ্যাঁ, এর প্রাইস একদম একেবারে পাইকারি একশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন? একশো পঞ্চাশ টাকা মাত্র না?
জি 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 জি, যে আরেকটা চাকু আছে, এটা শুধুমাত্র একশো টাকা পাইকারি দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শুধু একশো টাকা। আচ্ছা, আর এই যে এইখানে এইগুলো প্রাইসটা বলুন।
এই যে এটা এই আপনার হ্যান্ড বিটারটার দাম হচ্ছে মাত্র পাঁচচল্লিশ টাকা, ঠিক আছে।
পাঁচচল্লিশ টাকা,
জি জি জি, এটা আরো কোয়ালিটি আছে, এটা পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, আশি টাকা থেকে কোয়ালিটি একটা বলা।
এই যে এটা আছে আশি টাকা, ঠিক আছে।
আর এই যে চাকনি যেগুলো
এই যে চাকনি এটা আছে আপনার পঞ্চাশ টাকা পাইকারি, পাঁচশোটা আপনার চল্লিশ টাকা, আটত্রিশ টাকা, আপনার তিরিশ টাকা, এগুলো সব পাইকারি দাম।
পঞ্চাশ টাকা, পাশেরটা ওই পাশে তিরিশ। আচ্ছা, আটত্রিশ তিরিশ। আচ্ছা আচ্ছা,
এই যে এদিকে সিলিকনের আপনার ফ্রাই প্যানের খুন্তি আছে সিলিকনের। হ্যাঁ হ্যাঁ, না না, এগুলো পড়বে না।
সিলিকন এটা পড়বে না নাকি? সিলিকনের, হ্যাঁ, এরকম দেখছেন রাবারের মতো মনে হচ্ছে, রাবার মতো।
জি জি জি, এগুলো এগুলো পাইকারি দাম একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ, একশো তিরিশ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এর থেকে ভালো কোয়ালিটির আছে, আবার কোয়ালিটি ফুল মাল আছে, এই যে এটা দুশো টাকা করে, এগুলো পাইকারি দাম।
আচ্ছা
এটা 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 দুশো টাকা।
আচ্ছা, হাতের যেটা, এটা হচ্ছে কাজ কি এটার?
ভাই, এটা হচ্ছে ফোল্ডিং জগ।
ফোল্ডিং জগ না?
হুম হুম হুম,
আচ্ছা, ফোল্ডিং জগ, এটা এটার কাজটা কি একটু বোঝা দিবেন?
ভাই, এটা যখন মানুষ বিদেশ যাবে, ট্রাভেল করবো, ঠিক আছে।
ট্রাভেল করে ডিরেক্ট বিদ্যুতে চলবে।
হ্যাঁ, এটা হচ্ছে কেবলটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফোল্ডিং, হ্যাঁ, এটা আবার চাপ মারেন তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা এইভাবে।
আচ্ছা, এরকম থাকবে। হ্যাঁ, এটা মেইন কাজটা হচ্ছে কি মধ্যে বোঝান।
হুম হুম, এটা দেখা গেছে বন্ধু বান্ধব নিয়ে দেখা গেছে আপনারা কক্সবাজার সেন্ট মার্টিন ঘুরতে গেছে, কফি খাইতে মনে চাইছে, এখন কি নেই, ফ্লাক্স নাই, কিছু নেই, তখন এটা যাইতে এটা জায়গা কম লাগে এবং এটা দিয়ে আপনি সহজে চা কফি যেটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে সাতশো এম এল পর্যন্ত পানি ধরবো।
ট্যুরে গেছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফোল্ডিং না, ছোট বড় করা যায়। আরেকটু টান মারেন তো। আচ্ছা, ভিতরের স্পেসটা দেখেন, খুলে দেখেন। আচ্ছা, এরকম থাকবে। মানে যাই হোক, পানি মেইনলি হচ্ছে পানি হট, মানে গরম করবে এটাই সব এটাতে করতে হবে।
জি জি, পানি কফি সব।
প্রাইসটা কত দিচ্ছেন এটা?
ভাই, এটার প্রাইসটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা পাইকারি।
সাতশো পঞ্চাশ টাকা পাইকারি।
জি ভাই, না না,
হ্যাঁ, খুচরার জন্য কেউ নক দিবেন না ভাইদের, হচ্ছে মেইনলি হচ্ছে পাইকারি। এইগুলো তো রেট ওঠানামা করে নাকি ভাই?
জি জি জি, এগুলো এখন মনে করেন যে এক এক সময় এক এক রেট। হ্যাঁ, দশ বিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত এগুলো।
আচ্ছা আচ্ছা, ডলারের উপর ডিপেন্ড করে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কেতলি আছে আপনার hot and cool.
Hot and cold, হ্যাঁ, কেটলি।
হুম, এই কেতলিটা এটা আপনার মনে করেন যে পানীয় কুয়া হট রাখে এবং কুলও রাখে, দুইটা।
মানে ঠান্ডা পানি দিলে ঠান্ডা থাকবে, গরম পানি দিলে গরম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
মানে এগুলো কোয়ালিটি ভালো, এই জন্য প্রাইসটা একটু বেশি, মানে এর থেকে কমে থাকে, সেগুলো কোয়ালিটি এরকম হবে না। তারপরে বিভিন্ন মানে কোয়ালিটির বা বিভিন্ন ডিজাইন, দু একটা প্রাইস বলেন।
এই যে পানির বোতল আছে বিভিন্ন, এগুলো এটা তিনশো টাকা প্রাইস, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা।
এই তিনটা সাড়ে তিনশো, এই তিনটা তিনশো টাকা, তিনশো টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটাও তিনশো টাকা, আপনার এটাও তিনশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এদিকে এই সব তিনশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই একদম ছোট্ট হাই কোয়ালিটির মাল হচ্ছে পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা, চারশো টাকা, সবই একদম আই ক্যাচিং, চোখ ধাঁধানো।
হ্যাঁ, এটা হচ্ছে চারশো টাকা। এই যে আরেকটা মাল আছে, এটা পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার বাসা বাড়িতে কেক খেতে মন চাইছে, আপনার কেক বানানোর মোলটা, ঠিক আছে।
আচ্ছা, কেকের ট্রে আর কি নাকি?
এটা হচ্ছে বারো বারো পিসের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটার ভিতরে আমরা ছয়টা সাইজের ডালি থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা অনলাইনে একটু ভাইরাল নাকি ভাই?
হ্যাঁ, এটা অনেক ভাইরাল।
একটা পোস্টার নিচে, যাই হোক, ছয় ছয় সেটে মিলাই, মানে নিলে ছয়টা ছয়টা মিলাই একটা সেট।
হ্যাঁ হ্যাঁ, একটা সেট, ঠিক আছে। এখানে আপনার সাইজ হচ্ছে একত্রিশ সিএম, আঠাশ সিএম, পঁচিশ সিএম, বাইশ সিএম, বিশ সিএম, আপনার ষোলো সিএম, ঠিক আছে, পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে।
আচ্ছা, এরকম জালি সেট, সিএম মনে হচ্ছে সেন্টিমিটার কথা বলতেছে বা, ঠিক আছে, ছয়টা থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি।
আর এই যে বক্সটা এরকম থাকবে, হ্যাঁ, যদি শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কোনো খুচরো না, না না না।
হ্যাঁ, এটা সহজে তো মরিচা এবং জং ধরবে না।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।